হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আসলে আমি যতই ভাবি যে এই প্রকৃতির এই ভিডিওগুলো আমি করব না, কিন্তু প্রকৃতি এমন একটা জিনিস, সেটা আসলে প্রায় মানুষকেই আকর্ষণ করে, তেমন আমাকেও আকর্ষণ করে। আমি এক জায়গায় গিয়েছিলাম, ওখান থেকে রাস্তা থেকে চেয়ে দেখি অনেক সুন্দর একটি দৃশ্য, যেটি আসলে অনেকটাই মনোমুগ্ধকর দৃশ্য। এই জন্য সেই মনোমুগ্ধকর দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকেন। দেখুন কত সুন্দর। এখন আমরা গাড়ি থেকে নামলাম। ওই দেখতে পাচ্ছেন সামনে ওইখানে অনেকটা সুন্দর একটি ধোঁয়া দেখা যাচ্ছে। এখন আমি সেই দিকে যাব। এখানে একটি চাচা মাথায় ঘাস নিয়ে যাচ্ছে, এটাও কিন্তু আসলে অনেকটাই সুন্দর দেখা যায়। আসলে প্রকৃতিটা অনেকটাই সুন্দর। এখানে ড্রেন দিয়ে পানি যাচ্ছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে এই ড্রেন দিয়ে যে পানিগুলো যাচ্ছে। এখন আমি সামনের দিকে যাচ্ছি। আমি সামনে যে ধোঁয়াটা দেখতে পাচ্ছেন, আশা করি সেই ধোঁয়াটা আমি একদম সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কত সুন্দর সরিষা। আসলে দূরে থেকে অনেকটা সুন্দর দেখা যায়, কিন্তু কাছে আসলে মনে হয় একটু পাতলা পাতলা, আর দূরে থেকে দেখা যায় এই সরিষাগুলো অনেকটাই ঘন, কিন্তু কাছে আসলে বোঝা যায় যে সরিষাটা এত ঘন না। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি প্রায় এই ধোঁয়ার কাছাকাছি এসেছি। এই ধোঁয়াগুলো আসলে কিসের মাধ্যমে তৈরি করা হয়েছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন এখানে কিছু বনে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে আসলে মাঠগুলো পরিষ্কার রাখার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন এই গাছে অনেক পাখি ছিল, আমাকে দেখে উড়ে গেছে। আর এখানে কিছু কৃষক ভাইরা কাজ করছে। আর এখানে অনেক বক বসেছিল, আমাকে দেখে আসলে উড়ে যায় পাখিগুলো, সম্পূর্ণ দেখাতে পারি না। আর এখানে কিছু ভাই ধান লাগাবে ওই জন্য প্রস্তুতি নিচ্ছে।
আর এখানে দেখতে পাচ্ছেন ড্রেন দিয়ে পানি যাচ্ছে। এই পানি দিয়েই আপনার এই সাইডে যে আপনার ধানগুলো লাগায় সেই ধান খেতে এই পানিগুলো যাবে। আর এই যে কামলাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে বাইরে থেকে আনা। এখানকার এই কামলাগুলোর সাথে একটু কথা বলার চেষ্টা করব। আশা করি ভিডিওটা দেখতে থাকুন।
ভাই গো, বাসা কোন জায়গা? গাইবান্ধা। ধান কতদিন ধরে লাগান আপনারা মোটামুটি?
এই তো 10-12 বছর।
10-12 বছর। একদিনে মোটামুটি কত টাকা দেয়?
600 টাকা।
600 এক রোজ না?
তাদের সাথে একটু কথা বলে দেখলাম, তাদের বাড়ি আসলে গাইবান্ধা থেকে তারা এসেছে। এখানে তাদের কিছু গ্রুপের লোক এখানে কাজ করছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এগুলো সম্ভবত আমাদের এলাকারই লোক। আর ওই সাইডে সামনে দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে যে ওই পাশের সরিষা ক্ষেতগুলো। আমি আসলে ওখানে যাওয়ার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত আপনাদের যে এগুলো, এটা আমাদের গ্রামের ভাষায় বলে এটাকে ডিপ কল। এই কল থেকেই যে পানিগুলো আসে, এই পানিগুলো দিয়েই আসলে এই ধান খেতে পানি দেওয়া হয়। আর এখানে দেখুন কি সুন্দর বকগুলো মাছ খাওয়ার চেষ্টা করছে। এখানে সম্ভবত মাছ অথবা অন্য কোনো পোকা আছে, এই জন্য তারা এই ধান খেতে এগুলো খাওয়ার চেষ্টা করে। আসলে কাছ থেকে আপনাদের ওরকমভাবে দেখাতে পারছি না, কারণ হলো আপনার কাছে গেলে এই বকগুলো ওখান থেকে সরে যায়। এখানে দেখতে পাচ্ছেন কিছু ভাই কাজ করছে সেই ধান ক্ষেতের। আমরা আসলে সেই সামনের যে সরিষা ক্ষেত ওই সাইডে যাওয়ার চেষ্টা করব, কিন্তু দেখুন রাস্তাগুলো খুবই খারাপ। আসলে এখানে জুতা পায়ে দিয়ে যাওয়া আসলে অসম্ভব প্রায়, প্রচুর কাদা মাখা, একটু মানে এদিক সেদিক হইলেই পানিতে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা। দেখতে পাচ্ছেন পানি দেখতে কত সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন অনেকটাই সুন্দর। আসলে এই শীত না হলে, এই গরম হলে ওখানে গোসল করা যেত। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ভাই মই দিচ্ছে জমিতে ধান লাগানোর জন্য। আর এই পাশে আপনার কলই ক্ষেত আছে, খেসারি কলই ক্ষেত।
আর এই পাশে দেখতে পাচ্ছেন সেই আপনাদের যে বললাম কাঙ্ক্ষিত যে সরিষা ক্ষেতগুলো, সেই ক্ষেতগুলো আসলে কাছের চাইতে আপনার দূরে থেকে অনেকটাই সুন্দর দেখা যায় এই ক্ষেতগুলো। কাছে আসলে অতটা সুন্দর দেখা যায় না, কিন্তু দূরে থেকে আসলে অনেকটাই সুন্দর দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর তাও দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন সামনের থেকে ওই দূরের ক্ষেতগুলো বেশি সুন্দর দেখা যায়। আর এখানে ওই যে দেখতে পাচ্ছেন ট্রাক্টর দিয়ে এই ক্ষেতটা করা হচ্ছে, হাল বাইতেছে ধান লাগানোর জন্য। আর ওই যে ওই সাইডে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বক বসে আছে। ওগুলো আসলে কাছে থেকে দেখাতে পারছি না, কাছে গেলেই বকগুলো উড়ে যায়, কিন্তু সামনে কিন্তু একটু ফাঁকে থেকে দেখাইলে ওগুলো দেখান যায়। ওই দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, শুধু সাদা সাদা দেখা যাচ্ছে। আসলে এই প্রকৃতিগুলো আসলে আমাদেরকে আসলে টানে। আমি যতই ভাবি যে এই প্রকৃতির ভিডিওগুলো করব না, তারপরেও আপনাদের দেখানোর স্বার্থে আসলে আমি গাড়ি থেকে নেমে অনেকটাই ভিতরে এসেছি, চকের ভিতরে নেমে এসেছি এই সুন্দর দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের উপহার দেব। তো বন্ধুরা, এই ভিডিওগুলো আসলে আমি করি আমার শখের কারণে এবং আপনাদের দেখানোর জন্য। জানি না কার কীরকম ভালো লাগে এই ভিডিওগুলো, কিন্তু আমার আসলে প্রকৃতির উপরে আলাদা একটা আকর্ষণ আছে, সেই কারণে আমি এই ভিডিওগুলো আসলে করি। আসলে এই প্রকৃতিগুলো আমার খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রকৃতি। আসলে শহরের মানুষ এইগুলো আসলে দেখতে পারবে না, গ্রামের মানুষ এই প্রকৃতিগুলো উপভোগ করতে পারে। শহরের মানুষ আসলে ওইরকমভাবে গ্রামে আসার সময় পায় না। এই জন্য আপনাদের জন্য কাছ থেকে এই ভিডিওগুলো আমার করা। তারপরে এই প্রকৃতি প্রেমী যারা আছে তারা এই ভিডিওগুলো অবশ্যই দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অবধি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।